সরকারি অনুদান প্রত্যাখ্যান আরও এক পুজো কমিটির, প্রত্যাখ্যান করল বৈদ্যবাটির পুজো কমিটি। এবার তালিকায় নাম বৈদ্যবাটি বারোয়ারি দুর্গোৎসব সম্মিলনের। আরজিকর কাণ্ডের প্রতিবাদে অনুদান প্রত্যাখ্যান, শ্রীরামপুরের এসডিও থানায় চিঠি পুজো কমিটির। বিধান সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিধানের আগেও আমরা দেখেছি যে একের পর এক পুজো কমিটি তারা সরকারি অনুদান প্রত্যাখ্যান করেছেন, সেই তালিকায় আরও একটা নাম যুক্ত হলো।
একদমই সম্প্রীতি, পুজো যত এগিয়ে আসছে বলা যায় যে এই তালিকা কিন্তু দীর্ঘ হচ্ছে। হুগলি জেলারই যদি আমি বলি, উত্তরপাড়ার তিনটি পুজো কমিটির আগে সরকারি অনুদান প্রত্যাখ্যানের কথা ঘোষণা করেছিল, তারপর কোন্নগরের তিনটি পুজো কমিটি, শ্রীরামপুরের দুটি এবং এই বৈদ্যবাটির একটি পুজো কমিটি কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে সরকারি অনুদান এবছর তারা নিচ্ছে না। গত বছর তারা সরকারি অনুদানের সত্তর হাজার টাকা নিয়েছিলেন, তারা পুজোয় সেটা লাগিয়েছিলেন, কিন্তু এবছরে এই আরজিকর ঘটনার প্রতিবাদে তারা সরকারি অনুদানে পঁচাশি হাজার টাকা নেবেন না বলে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছেন এবং এই মর্মে ইতিমধ্যেই মহকুমা শাসক এবং শ্রীরামপুর থানায় তারা জানিয়ে দিয়েছেন। এবং এই পুজো কমিটির যারা সদস্য রয়েছেন তাদের যেটা বক্তব্য যে আরজিকর যে ঘটনা ঘটেছে অত্যন্ত লজ্জাজনক ঘটনা এবং তার একটা প্রতিবাদ হওয়া দরকার। পাশাপাশি এই ঘটনার সঙ্গে রাজনীতির কোনো বিষয় নেই, তারা পুজো কমিটি হিসেবেই একটা প্রতিবাদ জানাতে চেয়েছেন এবং এইভাবেই তারা প্রতিবাদ জানাচ্ছেন যে এবারে তারা অনুদান নিচ্ছেন না। এবং চারিদিকে যেভাবে প্রতিবাদে মানুষ নেমেছেন এই ঘটনার প্রতিবাদে, এই পুজো কমিটিও কিন্তু তার বাইরে থাকতে পারছে না, যে কারণেই তারা এবছর এই অনুদান প্রত্যাখ্যান করছে। সম্প্রীতি।
অনেক ধন্যবাদ বিধান।
এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি, যেটা আরজিকরের যে কাণ্ডটা হয়েছে তার পরিপ্রেক্ষিতে এটা দু হাজার চব্বিশে আমাদের যে অনুদান সরকার থেকে দেবে বলেছিল সেটা আমরা গ্র্যান্ট করছি না।
আমরা নিচ্ছি না এই কারণে, পশ্চিমবঙ্গে যে লজ্জাজনক ঘটনাটা ঘটেছে, এই ঘটনা যাতে আর কোনোদিন না ঘটে তার পরিপ্রেক্ষিতেই আমরা অনুদানটা নিচ্ছি না।
এটা কোনো রাজনীতির কোনো ব্যাপার নয়, এটা আমরা চাইছি যে মেয়েটা যাতে জাস্টিস পায়, সেই কারণেই আমরা এবছর অনুদানটা নিচ্ছি না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।